আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন এই যে রিহান আর আমি সবজি তুলতে আসছি গামলা নিয়ে, এই মাত্র ওদের খাবার দিছি, কিন্তু ওখানে খাবার পড়েও আছে, ওই যে খাচ্ছে। আর এই যে বাহিনী সব ঘিরে ধরছে, বাহিনী বা মানে আমি ব্যাকয়ার্ডের ভিতরে আসলে আমার কাজই করতে দেয় না। এই যে সবজি তুলবো, সিম তুলবো, এই দেখেন গাছের পার উঠতেছে। এদের কাহিনী দেখলে এই যে চার পাশে আমাকে ঘিরে ধরছে, মনে হচ্ছে আমি হচ্ছে আসামি, এরা আমাকে ধরতে আসছে। দেখেন একই খাবার দিছি, কতগুলা কত বড় হয়ে গেছে, আর ওই মুরগিটা একদম ছোট হয়ে আছে, তাই না আব্বা?
Yeah.
ধরতে পারবা বড়টা? হুম, আর একটা ধরো, এটা ধরো।
Yeah.
ও ছেড়ে দিলা কেন? দুইটা দুই হাতে ধরো।
এটা কামড় দেবে না।
না না, কামড় দেয় না, এরা একদম ফ্রেন্ডলি হয়ে গেছে, একদম ই করলেই ধরা যায়। আর একটা ধরে দিচ্ছি, দুইটা দুই হাতে ধরো। এদের ছোটবেলা ওরে ফেলে দিলা।
আমি
দেখো এটা কত বড় হয়েছে। এবারে দুইটা পাখা ধরো। হ্যাঁ না, এটা ধরো।
ব্যথা লাগবে না? এই
হ্যাঁ আমি একটা ছবি নেই, ধরো
না
ধরো ধরো, তুমি ধরো
না, আমার ব্যথা দিব
না,
না, আমি ভয় পাই,
ভয় নাই, না ভয় পাও? এই তো
ভয় পাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছোট হয়ে আছে,
আমি এগুলোকে একটু চেষ্টা করি।
ধরো, কিচ্ছু বলে না। আয় আয় আয়। হুম, আদর নেয় না।
Yeah.
হুম, যাও যাও, তুমি যাও।
Wait.
Rihan বাংলাদেশে গেলে এই মুরগি ছাগল এগুলা দেখে আর অবাক হবে না, তাই না আব্বা? কারণ নিজের বাড়িতেই দেখে দেখে বড় হচ্ছে। এই যে ও আব্বা ডিম দিছে নাকি দেখবা না?
Yeah.
হুম, এখানে ডিম দেয় এখন, এই ঘরে দেয়। আসো, দাঁড়া আমি হেল্প করতেছি তোমার, আগে যায় না। দিছে একটা, দেখো ওই যে।
Oh, ওরা কেন ব্লু কালার ডিম দেয়?
হ্যাঁ এই দিক দিয়ে তোলো আব্বা, যাও।
ওরা কেন ব্লু কালার ডিম দেয়?
ওরা ব্লু কালারের ডিম দেয়।
Heart blue.
তোমার হাতও ব্লু।
Mm-hmm.
সিঙ্কের মধ্যে দেখো আরো দুইটা ডিম রাখছি, বাটির মধ্যে আস্তে করে দিয়ে দাও ধোয়ার জন্য। সকালে দুইটা দিছে, এখন একটা। সিঙ্কের মধ্যে আছে না দুইটা বাটির মধ্যে? হ্যাঁ ওই যে টোটাল তিনটা ডিম দিল আজকে, তিনটা তিন কালারের না আব্বা?
Yeah.
হুম।
এটা আমার ফেভারিট মুরগি।
কোনটা এটা কালোটা?
Yeah.
ওরে বাবারে, অনেক বড় হয়েছে মাশাল্লাহ।
অনেক বড়।
হ্যাঁ এই যে তোমাকেও দেখাই দিলাম ভিডিওতে। হুম,
Yeah.
ছেড়ে দাও।
Yeah.
ওরা মাটি খায় না, রিহান বলতেছে মা ওরা মাটি খায় কেন? মাটি থেকে ঠুকায় ঠুকায় পোকা খায়, ঘাস খায়, খাবার খায়।
ও, তো আমি দেখছি ওরা মাটি খায়।
হ্যাঁ মাটি থেকে এভাবে হয় খুঁটরায় খায়, তাই না?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।